নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। শুরুতেই গুরুজনদের জানাই বিজয়ার প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর আমাদের এখানে নবমীর দিন রাত থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও পর্যন্ত টানা বৃষ্টি হচ্ছে। আজকে আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। আজকে রান্নার জন্য নিয়েছি পমফ্রেট মাছ। পমফ্রেট মাছগুলোকে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মাছগুলোকে আমি দু পিস করে কেটে নিয়েছি। আর আজকে আমি অল্প তেল মশলায় কিভাবে পমফ্রেট মাছের ঝাল রান্না করি আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এই পর্যায়ে মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে বেশ ভালো করে লবণ ও হলুদ মাছে মাখিয়ে নিচ্ছি। আপনারা কারা পমফ্রেট মাছ খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। কথা বলতে বলতে মাছগুলোতে বেশ ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। এই পর্যায়ে মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলও ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে লবণ হলুদ মাখানো পমফ্রেট মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। আর একেবারে সব মাছ ভাজা যাবে না, দু দফায় আমি মাছগুলোকে ভাজবো। মাছের একদিক বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ধীরে ধীরে উল্টে দিচ্ছি, আর এইভাবে মাছের দুই দিক বেশ লাল লাল করে আমি ভাজবো। পমফ্রেট মাছের দুই দিক বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এবার মাছের ঝাল রান্না করব। আজকে আমি অল্প তেল মশলায় রান্না করব, তাই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর কিছুটা দিয়ে দিলাম আদা বাটা। এবার নাড়াচাড়া করে তেলের মধ্যে আদা বেশ ভালো করে ভেজে নিচ্ছি, কারণ আদার একটা কাঁচা গন্ধ থাকে, ভালো করে ভাজলে এই কাঁচা গন্ধটা আর থাকবে না। কিছু সময় পর আদার কাঁচা গন্ধ চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পর আবারও মশলা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলা কিছুটা কষানোর পর একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আবারও কিছু সময় নাড়াচাড়া করব, তাহলে টমেটো খুব ভালোভাবে গলবে। কিছু সময় নাড়াচাড়া করার পর টমেটো থেকে জল ছাড়তে শুরু করেছে আর টমেটো গলতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে আবারও মশলা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি কিছু সময় ধরে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর টমেটো গলে গেছে আর মশলা থেকেও খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল ঝোলের জন্য। আর জল দেওয়ার পর হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু আমি মাছের ঝাল রান্না করব, তাই মাছ সেদ্ধ হওয়ার মতো অল্প পরিমাণেই জল দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন ঝোল খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে অল্প তেল মশলায় পমফ্রেট মাছ রান্না করুন। এভাবে রান্না করলেও খেতে বেশ ভালো লাগে। মাছ দেওয়ার পর খুন্তি দিয়ে হালকা নাড়াচাড়া করে ধীরে ধীরে মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম, তাহলে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা লাগিয়ে ঝোল খুব ভালোভাবে ফুটিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট পর ফিরে চলে এসেছি আর এই পর্যায়ে ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোল খুব সুন্দর ফুটছে। এই পর্যায়ে আমি কিছুটা জিরে গুঁড়ো পরিমাণ মতো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। সব সময় আমি জিরে বাটা দিয়ে রান্না করি, আজকে আমি জিরে গুঁড়ো ব্যবহার করলাম। আর জিরে গুঁড়ো ঝোলে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও পাঁচ মিনিট ঝোল ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি আর পমফ্রেট মাছের ঝাল রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঝোল ফুটে গেছে। এই পর্যায়ে নামানোর আগে কিছুটা কুচনো ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর ধনে পাতা দিয়েছি, সেন্টটাও খুব ভালো আসবে। হালকা নাড়াচাড়া করে আমি ঢেলে নিচ্ছি। অল্প তেল মশলা দিয়ে তৈরি হয়ে গেছে পমফ্রেট মাছের ঝাল। আপনারাও বাড়িতে এইভাবে অল্প তেল মশলা দিয়ে আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পমফ্রেট মাছের ঝাল রান্না করুন, খেতে দুর্দান্ত লাগে। আর দেখেই তো বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আশা করি রান্নার ভিডিওটি আপনাদের ভালো লাগবে।